বরাবরই ইসলামপন্থী ইসলামী মূল্যবোধপন্থী জাতীয়তাবাদপন্থী এবং বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি বিএনপির গাঠি বলা যায় তো আমি সেখান থেকে আমার জুডের পক্ষ থেকে আমাকে সেখান থেকে নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছেন আমি এখান থেকে নমুনশন পেয়েছি আর আপনারা আরেকটা নাম যেটা বলছেন এটা আসলে দল থেকে বহিষ্কৃত সুতরাং এইখানে যিনি বহিষ্কৃত তার কোনো মানে সমর্থন থাকে না আর দল তার সাথে কেউ যাবে না আমি ওখানে সর্বস্তরের জনগণ আমাকে সমর্থন করছেন এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন ব্রাহ্মণবাড়িয়া আলিমুলাম কেরামের দেশ আলিমুলাম কেরামের জেলা ওখানকার সর্বস্তর উলামায় কেরাম সকলে ঐক্যবদ্ধভাবে আমাকে সেখান থেকে আলিমুলাম কেরামের পক্ষ থেকে একক প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন তা আমি ইনশাল্লাহ ওখান থেকে বিপুল বুড়ি বিজয়ী হব ইনশাল্লাহ এর মধ্যে কোনো সন্দেহ নেই এক নম্বর সিটে আমি বললাম তো যে এক নম্বর হলো সে বহিষ্কৃত এখন তো সে সেখানকার কিছু না দ্বিতীয় নম্বর হলো আপনারা যেটা বলতেছেন হেভিয়েটও সে কিছু না রাজনীতি শুরু করছে কইদিন হয়েছে আমার রাজনৈতিক বয়সের চার বছরের তার জিন্দিগির বয়স ছোট আমি যখন থেকে রাজনীতি শুরু করছি এর চার বছর পরে সে জন্মগ্রহণ করেছে আমি রাজনীতি শুরু করছি উনিশশো সাতাত্তর থেকে